Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:40। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়েই গেছে। এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেওয়া। এখানে 4টা পিস আলু ভেজে নিয়েছি। এবার দেখো পেঁয়াজটা দিয়ে দেবো। রান্না হবে চিকেন, এই যে। আর এখানে তার মশলা আছে। আর ডাল সিদ্ধ আমার হয়ে গেছে, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো চিকেন আর ভাতই মেন, তো সোনা বাবার জন্য ডাল সিদ্ধটা করলাম। তো চলো ভালো করে মাংসের মশলাটা কষিয়ে নিই। তো চলো মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে নিই। দেখো চিকেনটাও দিয়ে দিলাম। দেখো আমি চিকেনে জল দিয়ে দিয়েছি, এবার ফুটে যাবে ভালো করে ফুটুক। নুন হলুদ টলুদ সব দিয়ে দিয়েছি। আমি ঘেমে জল হয়ে গেছি দেখো। তো চলো আমার রান্না তো বসিয়ে দিলাম, এবার এগুলো সব গুছিয়ে ফেলবো। এই যে এগুলো বাসনগুলো, এই যে এগুলো, এই তিনটে বাসন মাজা বাকি, তো এগুলো ইয়ে করে ফেলি, গুছিয়ে ফেলি। দেখো টিফিনটা গুছিয়ে দিলাম, ভেতরে যে পিনাট বাটার দিয়ে দিয়েছি। দেখো আমার চিকেনটা হয়ে গেছে, এই যে একদম পাতলা পাতলা ঝোলই হয়েছে। তোমার রান্না হয়ে গেছে। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে তোমাদের সামনে আসছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে সব এখানে রাখা আছে। তো এবার আমি স্নান করতে যাবো, এখন 6টা 9 বাজে। তো চলো আমি স্নানটা করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো রেডি হয়ে গেছি। আর ওই যে সোনা বাবা, তো স্কুলে 8:20 মতো বাজে, একটু পরে রিক্সা কাকু এসে যাবে। তো চলো স্কুল যাওয়া যাক, তারপরে আবার কথা হবে। কোনো মতো টাটা। দেখো সোনা বাবাকে তো স্কুল থেকে দিয়ে চলে এসেছি, দিয়ে চলে এসে একটু গায়ে জল ঢেলে নিয়েছি, ওপরে মেলে দিয়ে আসলাম, ওপরে এগুলো নিয়ে আসলাম। দেখো আমি আবার ঘেমে গেছি, আমাকে দেখে বুঝতেই পারছো। তো এবার একটু বসবো। আর এখানে চাউমিন বানিয়েছিলাম, এই যে এটা দিয়েই ব্রেক নেবো, তো এটা দিয়ে সকালের ব্রেকফাস্ট করে নেবো। তো চলো, খিদেও পেয়ে গেছে, তো খেয়ে নিই, একটু বসি, তারপরে কথা হবে। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে এসছে, চলে এসে ওর স্নান খাওয়া সব হয়ে গেছে।
গরম হয়ে গেছে।
তো এবার আমি খেয়ে নেবো। তো চলো আমি খেয়ে নিই। আজকে কী রান্না করেছি জানোই, চিকেন আর ডাল সেদ্ধ। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
এগুলো ফেলে আসবো।
দেখো খেয়ে দিয়ে এই সবে ঘরে আসলাম, এবার একটু বসবো, তারপরে আবার কথা হবে। আর সোনা বাবা, তো সোনা বাবা খাওয়া দাওয়া তো হয়েই গেছে বলেছিলাম।
বলটা দাও, বলটা দিয়ে আমি অনেকদিন খেলে
আর বিকেলে আচ্ছা দেবো, বিকেলে পড়া আছে। তো চলো পরে কথা হবে। আর বলটা আমি কোথায় আটকে রেখেছি দেখো, রেখেছি বলটা, এই দেখো।
ওটা লাগানো আছে।
তো বলটা এই যে, তো চলো বলটা আমি দেখেছিলাম হাওয়ায় ভাসিয়ে রেখেছিলাম বলটা। তো চলো পরে আবার কথা, আমি যাচ্ছি, তোমার ছাড়তে হবে না। তো চলো পরে আবার কথা হবে।
ছিঁড়ে ফেলাইছে।
মাছ ছিঁড়ে ফেলেছে না আজকে না কালকে দিয়েছি নতুন।
দিবি তো?
আজকে।
টানবি না অভদ্রের মতন। এদিকে আয় দেখি। আস্তে।
টাটা।
ধরে বসো। হুম হুম টাটা। হুম হ্যাঁ, গুড ইভিনিং।
পুরো একদম।
দেখো চলে এসেছি কিচেনে, এসে কালকে রান্নাটা ঠিক এই যে কালকে হবে পেঁপে দিয়ে ডাল। সয়া বানিয়েছিলাম সে এক শনিবার, গত শনিবার না মনে হয় তার আগের শনিবার, যাই হোক বানিয়েছিলাম চিলি সয়া হবে। এই আবার পটল ভাজা করবো কালকে শনিবার। আর আজকে রুটি করবো না, রুটি আর তরকা কিনে নিয়ে আসবে। আমি তরকাটা আনতে বলছিলাম, রুটিটা বানাবো না, রুটিটাও নিয়ে আসবো, তো নিয়ে আসবো, রুটি তরকা নিয়ে আসবো, আজ রুটি করবো না। তাই আমার এই চাটা এখন চাকো, এই যে চাটা হয়ে গেলে এদিকটা বাসন কোসন মেজে ঘষে আমার কাজটা হয়ে যাবে। তো চলো চাটা বানিয়ে তোমাদের সামনে আসি। দেখো এই যে চা, এই যে এটা আমার। তো চলো মাকে দিয়ে আসি। দেখো আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা গুড নাইট, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।